বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় সরকার ভারতের জনগণনা দু হাজার সাতাশের প্রথম পর্বের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। এনডিএ সরকারের বিনিয়োগ নীতির কারণেই দেশের সংস্কারের ধারা ক্রমশ গতি পাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার, এই দুই দেশের একত্রে কাজ করা গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকার উত্তরাখণ্ডের পাউরি জেলার পাঁচশো চৌত্রিশ নম্বর জাতীয় মহাসড়কের সম্প্রসারণের জন্য তিনশো নব্বই কোটি টাকার বেশি অনুমোদন করেছে। কলকাতার আউটরাম ঘাটে আজ বিকেলে সাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। দিল্লি পুলিশ অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্ত করতে বিশেষ অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। রাজ্যে শীতের প্রকোপ অব্যাহত। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকার জনগণনার প্রথম পর্বের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পর্যায়ে চলতি বছরের পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গৃহ সংখ্যা গণনার কাজ করা হবে। প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল তিরিশ দিনের মধ্যে এই কাজ সম্পন্ন করবে। দেশেই প্রথমবার জনগণনার কাজ হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। অ্যান্ড্রয়েড এবং আইওএস মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হবে। জনগণনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ এবং তত্ত্বাবধানের জন্য প্রায় তিরিশ লক্ষ কর্মী নিয়োগ করা হবে। দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ের জনগণনা অনুষ্ঠিত হবে। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ এবং জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে রাজ্যের পাহাড়ি এলাকাগুলির জন্য দ্বিতীয় পর্যায়ের জনগণনা চলতি বছরের সেপ্টেম্বরে হবে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে জনগণনা দু হাজার সাতাশ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের সংস্কারের ধারা ক্রমশ গতি পাচ্ছে। মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার বিষয়ে তিনি বলেন, এনডিএ সরকারের বিনিয়োগ নীতি জিডিপি বৃদ্ধির মূল কারণ। কেন্দ্রীয় সরকার সমৃদ্ধ ভারতের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করছে বলে তিনি জানান। উল্লেখ্য, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দেশের প্রকৃত জিডিপি বা মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার সাত দশমিক চার শতাংশ থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। গত অর্থ বছরের এই হার ছিল ছয় দশমিক পাঁচ শতাংশ। প্রথম অগ্রিম অনুমান অনুযায়ী চলতি অর্থ বছরে প্রকৃত জিডিপি দাঁড়াবে দুশো এক লক্ষ কোটি টাকার বেশি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই অঙ্ক ছিল প্রায় একশো সাতাশি লক্ষ কোটি টাকা। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ফ্রান্স ভারতের অন্যতম পুরনো কৌশলগত অংশীদার এবং বিশ্ব রাজনীতিকে স্থিতিশীল করার জন্য এই দুই দেশের একসঙ্গে কাজ করা গুরুত্বপূর্ণ। প্যারিসে ফ্রান্সের বিদেশমন্ত্রী নোয়েল বারোর সঙ্গে বৈঠকের সূচনা করে ডক্টর জয়শঙ্কর বলেন, সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধারাবাহিক আলোচনা একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি উল্লেখ করেন যে সমগ্র বিশ্বব্যাপী যে অনিশ্চয়তা চলছে, সেই পরিস্থিতিতে কৌশলগত অংশীদারদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হওয়া স্বাভাবিক। বিদেশমন্ত্রী স্মরণ করিয়েছেন, এই বছর ভারত ব্রিক্স এবং ফ্রান্স জি সেভেন সম্মেলনের সভাপতিত্ব করছে। এই দুই দেশই জি টোয়েন্টি গোষ্ঠীর অংশ। আগামী মাসে এআই সম্মেলনে অংশগ্রহণের জন্য ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সম্ভাব্য ভারত সফরের প্রস্তুতি নিয়েও আলোচনা করেছেন দুই দেশের বিদেশমন্ত্রী। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বিশ্ব এক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময় এমন কিছু সুদূর প্রসারী ঘটনা ঘটেছে যা সমগ্র বিশ্ব রাজনীতিকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। ভারত উইমার বৈঠকে বক্তব্য রাখার সময় ডক্টর জয়শঙ্কর বলেন, গত বেশ কয়েক বছর ধরে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার উত্তরাখণ্ডের পাউরি জেলার জাতীয় মহাসড়ক নম্বর পাঁচশো চৌত্রিশ নম্বর ডুগডা থেকে গুমখাল অংশের সম্প্রসারণের জন্য তিনশো নব্বই কোটি টাকারও বেশি অনুমোদন করেছে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি সামাজিক মাধ্যমের এক বার্তায় বলেছেন, এই প্রকল্পের উদ্দেশ্য উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশের মধ্যে সংযোগ ব্যবস্থাকে উন্নত করা। বিকশিত ভারত গঠনে অন্যান্য ক্ষেত্রের মতন দু হাজার পঁচিশ সালে প্রযুক্তিগত যাত্রায় এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই বছরটি প্রযুক্তির সাথে ভারতের সম্পর্ককে দৃঢ় করেছে। কলকাতার আউটরাম ঘাটে আজ বিকেলে সাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুষ্ঠুভাবে মেলা সম্পাদন করতে প্রস্তুত জেলা প্রশাসন। মুড়িগঙ্গা চ্যানেলে পারাপারের সময় ঘন কুয়াশার দৃশ্যমানতা ঠিক রাখতে প্রতিটি মিনারে বিশেষ ফগলাইটের ব্যবস্থা করা হয়েছে। এ মাসের নয় থেকে সতেরো তারিখ পর্যন্ত মেলার সঙ্গে সংশ্লিষ্ট সকলের এবং আগত পুণ্যার্থীদের জন্য রাজ্য সরকার পাঁচ লক্ষ টাকার বীমার ব্যবস্থা করেছে। এবারে গঙ্গাসাগর মেলায় শাহী স্নান শুরু হবে মকর সংক্রান্তির ভোর থেকেই। তবে জানুয়ারি মাসের শুরু থেকেই সাগরদ্বীপে পুণ্যার্থীদের ঢল নেমেছে। লট এইট, কচুবেড়িয়া, নামখানা, চিমাগুড়ি ও মেলা প্রাঙ্গণ মিলিয়ে মোট পাঁচটি অস্থায়ী হাসপাতাল তৈরি হয়েছে, একশো পঁচিশ শয্যা বিশিষ্ট। এছাড়া অসুস্থতাজনিত যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে এআই অ্যাম্বুলেন্স, তিনটি ওয়াটার অ্যাম্বুলেন্স সহ একশোটি অতিরিক্ত অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। দিল্লি পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একটি বিশেষ অভিযান চালিয়ে মঙ্গলপুরী রেল লাইনের কাছ থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, তারা বৈধ পরিচয়পত্র বা ভ্রমণ সংক্রান্ত নথি দেখাতে পারেনি। রাজ্যের শীতের প্রকোপ অব্যাহত। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা গতকালের থেকে বাড়লেও তা স্বাভাবিকের থেকে কমই রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি কম।